বন্ধু আসসালামু আলাইকুম প্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রাবিউল এডুকেয়ার আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এমডি রবিউল হক। তো আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলে আসে আমাদের মূল আলোচনায়। তো তোমরা তো জানো তোমাদের ইংরেজি পরীক্ষা পার্ট এ এবং পার্ট বিতে বিভক্ত রয়েছে। তো পার্ট এ নিয়ে প্রথমে আলোচনা করছি, সেটি হচ্ছে এক নম্বরে রয়েছে choose the best answer from the alternatives. তো তোমাদেরকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক করে। তো প্রথম প্রশ্নই হচ্ছে the Wright brothers were the citizens of, এখানে উত্তর হবে দুই নম্বর আমেরিকা। বি নাম্বার হচ্ছে the distance on earth was conquered by discovering, এটির উত্তর হচ্ছে চার নাম্বার হুইলস। সি নাম্বার প্রশ্নটি হচ্ছে the Wright brothers first flew in a plane in, এটির উত্তর হচ্ছে এক নাম্বার উনিশশো তিন। এরপরে ডি নাম্বার হচ্ছে the word distance মিন, এখানে ডিস্টেন্স মানে হচ্ছে এক নাম্বার রিমোটনেস।
অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা প্লাস বৃত্তি প্রস্তুতি কোর্সটি সম্পূর্ণ ফ্রি।
এরকম অন্ধভাবে কাউকে।
এরপরে ই নাম্বার রয়েছে which was the fastest airplane, এটির উত্তর হচ্ছে দুই কনকর্ড। এফ নাম্বার হচ্ছে which countries jointly made the Concorde, এটির উত্তর হচ্ছে চার number France and Britain. G number হচ্ছে which country did the Wright brothers belong to, এটির উত্তর হচ্ছে দুই নাম্বার ইউএসএ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এমসিকিউ। এরপর রয়েছে দুই number answer the following questions. এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই করে দশ। তো প্রশ্নগুলো হচ্ছে A how could man conquer the distance on earth, B number হচ্ছে why do people remember the Aca airplane, এরপরে সি নাম্বার হচ্ছে what do you mean by supersonic speed, D number হচ্ছে name two modern aircraft companies, E number হচ্ছে why is the Concorde no more in operation. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো উপরের প্যাসেজ থেকে মিল করে তোমরা লিখে ফেলবা। এরপর হচ্ছে আরও একটি প্যাসেজ রয়েছে যেখানে লেখা আছে read the text and answer the questions three and four. তো এই প্যাসেজ থেকে তোমাদেরকে তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো তিন নম্বরে রয়েছে fill in the gaps using the information from the text. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পাশে একটি খাতা নিয়ে বসতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই টেক্সটটি পড়ার সময় আমি উত্তর বলে দেব, তোমরা পাশে খাতা রাখলে তোমাদের জন্য সুবিধা হবে লিখতে। আমি বানান করে পড়বো ইনশাল্লাহ।
তো শুরু করা যাক। The pearl is a highly valued, A number হচ্ছে জিইএম জ্যাম। এরপরে in the earliest time its name was, এখানে বি নাম্বারের উত্তর হচ্ছে mentioned, M E N men, T I O N E D mentioned. এরপরে in the religious books the ancient Egyptians, the Greeks and the Romans, C number হচ্ছে কনসিডারেড, বানান হচ্ছে C O N S I D E R E D, considered. এরপরে the pearl as a sign of wealth and social position, the Egyptian queen Cleopatra would, এখানে ডি নাম্বার হচ্ছে dissolve, D I double S O L E, it in a glass and drink it for the nation's welfare. The brave knights used it as a sign of good. E number হচ্ছে luck, L U C K, luck. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চার নম্বরে রয়েছে read the text again and write synonyms antonyms of the words following the instructions. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের ইংরেজিতে সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ বের করতে বলা হয়েছে। সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ আর অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। তো এতে রয়েছে প্রবাবলি, এটার সিনোনিম হচ্ছে likely, L I K E L Y, likely. B number হচ্ছে হাইলি, এটার অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ হচ্ছে slightly, S L I G H T L Y. তো সি নাম্বার হচ্ছে ফেমাস, এটা হচ্ছে সিনোনিম, এটা সিনোনিম বের করতে হচ্ছে। তো এটা সিনোনিম হচ্ছে eminent, E M I N E N T. এরপর ডি নাম্বার হচ্ছে গ্রেটেস্ট, এটা অ্যান্টোনিম হচ্ছে worst, W O R S T. E number হচ্ছে ব্রেভ, এটার সিনোনিম হচ্ছে luck, L U C K. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের প্যাসেজ দুই নাম্বারটা। এরপরে তিন নাম্বার প্যাসেজ হচ্ছে read the following passage and answer the questions five, six and seven. তো এখান থেকে তোমাদের এই প্যাসেজ থেকে তোমাদের পাঁচ, ছয় এবং সাত নাম্বার প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্যাসেজটি দেখে নাও। এরপর পাঁচ নাম্বার রয়েছে complete the following table with the information given in the passage. অর্থাৎ তোমাদেরকে নিচের এই টেবিলটি কমপ্লিট করতে হবে উপরের প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে। তো এই টেবিলটা তিনটি কলামে বিভক্ত রয়েছে, হু অথবা হোয়াট, এরপর হচ্ছে ইভেন্ট এর অর্থাৎ ঘটনা, এরপর হচ্ছে টাইম অর্থাৎ সময়। তো এক নম্বরে যে শূন্যস্থান রয়েছে এখানে উত্তর হচ্ছে জর্জ এভারেস্ট। প্যাসেজ থেকে দেখে নিও প্লিজ।
এরপর হচ্ছে was the first to survey the Himalayas Himalayas in eighteen forty one. An expedition was led in, এখানে দুই নম্বর হচ্ছে ইন নাইনটিন ফিফটি থ্রি, অর্থাৎ উনিশশো তিপ্পান্ন। এরপরে the expedition, তো তিন নম্বর এখানে শূন্যস্থান হবে S E T O U T, set out দুইটি শব্দে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর চার নম্বর শূন্যস্থানে রয়েছে, এখানে উত্তর হচ্ছে tribute, T R I B U T E, tribute were given tribute in nineteen fifty six. সর্বশেষ বক্সটি হচ্ছে হিলারি অ্যান্ড তেনজিং, এখানে পাঁচ নম্বর উত্তর হচ্ছে recorded in the Green White Book in nineteen fifty seven. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর ছয় নম্বরে হচ্ছে write whether the following statements are true or false, if false give the correct answer. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের ট্রু আর ফলস রয়েছে। তো এখানে বলা হয়েছে যে যেটি ট্রু সেটির পাশে ট্রু লিখতে হবে, সেটির আনসার ট্রু লিখতে হবে, আর যেটি ফলস সেটির কারেক্ট আনসার দিয়ে লিখতে হবে। তো আমি তোমাদের শুধুমাত্র ট্রু আর ফলস দিব, তোমরা কারেক্ট করে নিবা। তো এতে রয়েছে the Mount Everest in over twenty seven thousand feet above the sea level, অর্থাৎ মাউন্ট এভারেস্ট সমুদ্র থেকে প্রায় সাতাশ হাজার ফিট উপরে। এটি হচ্ছে ফলস। তোমরা হয়তো উদ্দীপক, তোমরা হয়তো প্যাসেজটা দেখেছো, সেখানে আছে সমুদ্র থেকে এভারেস্ট উনত্রিশ হাজার ফিট উপরে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে উনত্রিশ হাজার লিখে দিবা কারেক্ট আনসারে। এরপরে বি নাম্বারে রয়েছে the Himalayas were first surveyed by an Italian. এখানে বলা হচ্ছে যে হিমালয় পর্বত প্রথম সার্ভাইভ করছে একজন ইতালিয়ান, এটি হচ্ছে ফলস।
ডুও।
এরপরে সি নাম্বার হচ্ছে Sir Edmund Hillary led an expedition in nineteen fifty three, তো এটি হচ্ছে ট্রু। এরপর ডি নাম্বার হচ্ছে Tenzing and Hillary reached the top of Mount Everest on July ten, অর্থাৎ তেনজিং এবং হিলারি মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছেছে জুলাইয়ের দশ তারিখ। তো এটি হচ্ছে ফলস। কারেক্ট আনসার অবশ্যই অবশ্যই তোমরা প্যাসেজ থেকে দেখে নিবা। এরপরে ই নাম্বার হচ্ছে it took Tenzing and Hillary two months to climb the last two thousand feet, তো এটি হচ্ছে ট্রু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ট্রু আর ফলস। এরপরে হচ্ছে সাত নম্বর রয়েছে write a summary of the above passage in your own words. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্যাসেজ থেকে তোমরা একটি সামারি লিখবে তোমাদের নিজস্ব শব্দে। এরপরে আট নম্বরে রয়েছে একটি টেবিল, তোমাদেরকে সমাধান করতে হবে।
এরপরে নয় নম্বরে রয়েছে Rearrange the following sentences in correct order to make it a meaningful story. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সময়ের স্বল্পতার কারণে এই প্রশ্নগুলো তো দিতে পারছি না। এরপরে দশ নম্বর রয়েছে Answer the question that follow, any five. তো এখানে প্রায় আটটি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, প্রশ্নগুলো দেখে নাও। এরপরে পার্ট বিতে রয়েছে রাইটিং, মার্কস থার্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগারো নম্বরে রয়েছে একটি কমপ্লিটিং স্টোরি শেখ সাদি সম্পর্কে। তো এখানে কমপ্লিটিং স্টোরি মাত্র দুই লাইন দেওয়া আছে, তোমরা পুরোটা সমাধান করার চেষ্টা করো। বারো নম্বরে রয়েছে Write a paragraph on price hike in about two hundred words based on the answers to the questions. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি প্যারাগ্রাফ রয়েছে। তো নিচের প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে তোমাদেরকে দুশো ওয়ার্ডের মাধ্যমে প্যারাগ্রাফটি সম্পূর্ণ করতে হবে। এরপরে সর্বশেষ তেরো নম্বরে রয়েছে Write a dialogue between father and son on the choice of future career. তো এই ডায়ালগটি বাবা এবং ছেলের মধ্যে ভবিষ্যতের ক্যারিয়ার পছন্দের বিষয়ে তোমাদেরকে ডায়ালগ লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন সম্পর্কে আলোচনা। আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।